আমরা এই যে ডুমুরের সিদ্ধ বানাইছিলাম, আজকে বানাবো ডুমুরের রসা। কেমন করে বানায় দেখো। আমি এখন ডুমুরগুলো কেটে নিব, তারপরে কেমন করে বানায় আপনাদের দেখাবো। আর তোমরা কেমন আছো? আমরা তো ভালোই আছি। এই যে কেটে কেটে দেখা, পরে দেখাবো তোমাদের কেমন করে রান্না করি রসা। আমরা এখন এই যে ডুমুরগুলো যে কেটে নিলাম না, ওটা এখন সিদ্ধ করে সিদ্ধ করে জলে দিয়েছি, সিদ্ধ করে নিই। গরম জলে ঢেলে। আর ডুমুর সিদ্ধ হয়ে গেছে, এখন জলটা ছেঁকে নেব। ডুমুরটা ভেজে নেবো এখন তেলে। হলদি দিয়ে দিচ্ছি। আর ডুমুর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল ঢেলে দেবো। আমরা তো সাদা তেল খাই বলছি আপনাদের আগে, সাদা তেল। তেজপাতা, শুকনো লঙ্কা, আর জিরা ফোড়ন হয়ে গেছে। এই যে এখানে মশলাটা দেখো, এই যে এর ভিতরে জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, হলুদ, মশলা আবার কষিয়ে নিব। এক চুটকি হিং দিয়ে দিলাম। তরকারি কষানো হয়ে গেছে। এবার ইয়েটা ডুমুর ভাজাটা দিয়ে দিলাম। আর কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিব। এবার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিলাম, জল ঢেলে দিব। ডুমুরের তরকারি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিব। ঢেকে দিই। ঠিক আছে, এবার নামিয়ে নিচ্ছি।
এই যে ডুমুরের যে ঝোলটা বানিয়েছিলাম ওটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, নিরামিষ বানিয়েছি, ভালো হয়েছে। আমাদের ভিডিওটা, এই ডুমুরের তরকারি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন বলে ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।